বিডিআর হত্যাকাণ্ডটা পরিকল্পিত ভারতের নির্দেশনায় এই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। আসিফ নজরুল সাহেব নয়, একমাত্র ইউনূস সাহেব যারা ছাড়া যারা তার আশেপাশে আরও বাইশ জন তেইশ জন আছে, আমি সবাইকে দোষারোপ করতে চাচ্ছি না, কিন্তু এই আসিফ নজরুল সাহেবের যদি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, এই আইন মন্ত্রণালয় দিয়ে ওনার উচিত ছিল প্রথম কমিশন গঠনটা ছিল এই বিডিআর হত্যাকাণ্ড না হয়। দেখুন, একটি হত্যা আর একটা হত্যাকাণ্ডকে উৎসাহিত করে। এই হত্যাকাণ্ড যদি বিচার হইতো তাহলে আটটা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আসিফ নজরুলের আমি মনে করি স্ব উদ্যোগে একটি কমিশন করে, এটা দ্রুত যদি এইটাকে একটা তদন্ত কমিশন করে, নিরপেক্ষ, আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না। একটি যদি বিচার বিভাগীয় কমিশন, নিরপেক্ষ মানুষ এখনও বাংলাদেশে আছে, তাদের যে যদি করা যেত তাহলে আমরা এই এর যে হত্যাকাণ্ডটার সঠিক বিচার পেত, তার পরিবার, শহীদদের পরিবার, আমরা জানতে পারতাম। সাত মিনিট থেকে পাঁচ মিনিট থেকে সাত মিনিট ভিতরে সমস্ত ঢাকার শহরকে স্টাক করে দিতে পারে। কিন্তু সেদিন এই সেনাবাহিনী কোথায় ছিল? সেদিনকার আমরা দেখেছি, আমি প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করেছি। ওই সময় আমি ওইখানে ছিলাম যখন গোলাগুলি শুরু হয়। তখন যে ভদ্রলোক পিডিআর বিডিআর এডি ছিল, তখন সে এই এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে তার বৈঠকখানায় যে সেখানে এরকম একটা প্রকাশিত হয়েছে যে তারা ওখানে একটু হাসাহাসি, নাস্তা খাওয়া খাই, একটু তামাশা বা ফান করার মতো। কারণ কি, সেখানে দীর্ঘ পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের স্বাধীনতার সময় একান্ন জন সেনাবাহিনী নিহত হয়েছিল, এটা রেকর্ড ইতিহাস। কিন্তু তখনকার সাতান্ন জন সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনী, যারা বাংলাদেশের জন্যে একটি সম্পদ ছিল, সেই সম্পদ ধ্বংস করেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার নেতৃত্বে ছিল ভারত। আজকে তখনকার একটি কাহারাকন্দ, কাহারাকন্দ কে? সেই শেখ হাসিনারই প্রোডাক্ট, ভারতের প্রোডাক্ট। তার মাধ্যমে একটি পুনঃ তদন্ত করে যে তদন্ত প্রকাশিত হয়েছে সেটা শুধু ভারতের এবং এই যে পিলখানা হত্যাকাণ্ডের সম্পূর্ণ ধামাচাপা দিয়ে গেছে। আজকে যারা পিলখানায় তখনকার বিডিআর ছিল, এই বিডিআর নিরহ বিডিআর এবং যারা সত্য কথা বলে, সত্য কথা বলতে পারতো, তাদেরকে বিনা অপরাধে আজকে জেলখানে আটকিয়ে রাখা হচ্ছে। যদি আবার পুনরায় তদন্ত হতো এবং এই বিপ্লবী সরকারের উচিত ছিল যদি এরা সত্যিকারে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য তাদের যদি দরদ থাকতো, বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি যদি একটি তাদের দায়িত্ববোধ থাকতো, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটি সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠান, সেখানে আজকে বিপ্লবী সরকার সেই পিলখানা হত্যাকাণ্ডতে কেমন যেন একটু কাট পাশ কাটিয়ে যাচ্ছে। এই পাশ কাটিয়ে যাওয়াটাকে আমরা কোনোভাবেই জনগণ আমরা ভালো চোখে দেখতে পারতেছি না। আজকে যদি এই পিলখানার সত্যিকারের হত্যা এবং একটি বিচার বিভাগীয় তদন্ত করা হতো, তাহলে সত্যিকারের সেই হত্যাকাণ্ডের যে কী কারণে ঘটেছে এবং কারা জড়িত এইটা প্রকাশ পেত। আজকে আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, বিডিআর হত্যাকাণ্ডটা পরিকল্পিত ভারতের নির্দেশনায় এই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। অর্থাৎ এই হত্যাকাণ্ডকে, নারকীয় কাণ্ডকে এই আজকের যারা শুধু আসিফ নজরুল সাহেব নয়, একমাত্র ইউনূস সাহেব যারা ছাড়া যারা তার আশেপাশে আরও বাইশ জন তেইশ জন আছে, আমি সবাইকে দোষারোপ করতে চাচ্ছি না, কিন্তু এই আসিফ নজরুল সাহেবের যদি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, এই আইন মন্ত্রণালয় দিয়ে ওনার উচিত ছিল প্রথম কমিশন গঠনটা ছিল এই বিডিআর হত্যাকাণ্ড। না হয় দেখুন, একটি হত্যা আর একটা হত্যাকাণ্ডকে উৎসাহিত করে। এই হত্যাকাণ্ড যদি বিচার হইতো তাহলে আটটা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আসিফ নজরুলের আমি মনে করি স্ব উদ্যোগে একটি কমিশন করে, এটা দ্রুত যদি এইটাকে একটা তদন্ত কমিশন করে, নিরপেক্ষ, আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না, একটি যদি বিচার বিভাগীয় কমিশন নিরপেক্ষ মানুষ এখনও বাংলাদেশে আছে, তাদের যে যদি করা যেত তাহলে আমরা এই এর যে হত্যাকাণ্ডটার সঠিক বিচার পেত, তার পরিবার, শহীদদের পরিবার, আমরা জানতে পারতাম। এখানে আমি একটু পিছনে ফিরতে চাই। বাংলাদেশের আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের শুধু আসিফ নজরুল নয়, তার আশেপাশে যারা আছে বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের আইন মন্ত্রণালয়, বিচার মন্ত্রণালয়, তারপর আপনার প্রশাসন মন্ত্রণালয়, সমস্ত জায়গায় এই ফ্যাসিস্ট শেখ হাসিনার লোকজন ঘুর ঘুর করতেছে। আজকে কেন যেখানে দুদকে এই উনিশশো নব্বই সালের পরে দুদকে যখন একটা আলাদা সাংবিধানিক সাংবিধানিকভাবে যে আলাদা করা হয়, সেখানে আজকে দেখলাম একজন মমিন সাহেবকে সচিব, উনি সচিব ছিল, তাকে নিয়োগ করা হয়েছে। আরে ভাই, এই সচিব বাংলাদেশ কি এখন সচিবের কথায় চলবে? একজন রাজনৈতিক নিরপেক্ষ হোক যে হোক, এখানে অনেক লোক আছে যে যারা আমি নাম দিতে পারি, তাদের মাধ্যমে এই যে ইয়া দুদকের প্রদান করা হোক। না হয় যে সচিব যে জীবনে চাকরি করছে, সচিব তো ডাইরেক্ট সচিব হয় নাই, উনি ইউনো ইউনো ডিসি, তারপর এখানে সচিব হয়েছে। ওনারা সবসময় ইয়েস স্যার ইয়েস স্যার বলে তারা কর্তাকে সবসময় সান্ত্বনা দিতে, এবং বিভিন্ন ধরনের এই মমিনের বিরুদ্ধেও বিভিন্ন ধরনের দুর্নীতির ইয়া আছে, তার তার বিরুদ্ধে দুর্নীতির নির্দেশনা আছে। অতএব আমি এখানে আসিফ নজরুলকে আরেকটু চোখে আঙ্গুল দিয়ে আমি দেখে চাই, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুই কোটি মামলা, দুই কোটি টাকার মামলা দিয়ে তাকে আজকে দীর্ঘদিন জেলখানা এবং তার শরীর এখন খুবই খারাপ অবস্থায় চিকিৎসাবিহীন। এই তাহলে যদি তিনবারের প্রধানমন্ত্রী যদি সে জামিন না পায়, সাবের হোসেন চৌধুরী কিসের ভিত্তিতে কোন ক্যাটাগরিতে সে জামিন পায়? অতএব আমি এটা বলবো, এই সাবের হোসেন চৌধুরী কোথাও কোথাও না কোথাও কোনো লেনদেন হয়েছে বা কোথাও কি আছে, এটা আসিফ নজরুলকে জনতার আদালতে তার যথাযথ তার ইয়া উপযুক্ত তার জবাব দিতে হবে। এই সেদিন বেশি দূরে নয়। যদিও ডক্টর ইউনূস সাহেব বলছেন পঁচিশ সালে নির্বাচন অথবা ছাব্বিশ সালে এসে, সেই কথায় আমরা রাজনীতি যারা করি, দেশের জন্য করি, জনগণ তাদের কথায় আমরা বিশ্বাস রাখতে পারতেছি না। কারণ আপনি দেখেন আজকে পঞ্চম সংশোধনী আদালত কর্তৃক বাতিল করা হয়েছে, হয়তো আগামীতে তত্ত্বাবধায়ক আন্ডারে নির্বাচন হবে, কিন্তু উনি এইটা প্রকাশ করে নাই যে কবে নির্বাচনের জন্যে ভোটার লিস্ট হবে, পনেরো বছর নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, সেইগুলো উনি কোনো কিছু বলে নাই। উনি একটি ভাষণে শুধু বলেছে পঁচিশ সালের শেষে অথবা জানুয়ারি। আমি ব্যক্তি পাবলিক, আমি একটা কথা বলতে পারি, কিন্তু রাষ্ট্র যখন পরিচালনা হতো তখন রাষ্ট্রের নিয়ম কানুন মেনে কথা বলতে হয়, রাষ্ট্র তখন তাকে জবাবদিহি করতে হয়। রাষ্ট্র যদি পাবলিক জনগণের কাছে জবাবদিহি না হয় তাহলে ওই রাষ্ট্রের জনগণও ভালো থাকতে পারে না। অতএব আমি পরিশেষে সারমর্মতে এইটাই বলবো যে যে কোনো হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, আঠাইশে অক্টোবরের হত্যা, লগি বৈঠার হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড এবং যত গুম খুন হয়েছে এগুলার বিচার দৃশ্যমান হয়ে এবং দৃশ্যমান করে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্যে এই বর্তমান প্রচলিত আইনে যদি সোপর্দ করা যায়, এই সোপর্দ হলে যদি আইন যথাযথ প্রয়োগ করা হয় তাহলে আইনের মাধ্যমে বিচার হবে এবং বাংলাদেশের যে ষড়যন্ত্র মরহুম শেখ মুজিব থেকে শুরু হয়েছিল এবং দুই হাজার পাঁচই আগস্ট পর্যন্ত যত ষড়যন্ত্র হয়েছে এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশ মুক্তি পাবে। বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে, যেখানে এই যে লোমহর্ষক, এটা কত বড় কঠিন কথা, এই লোমহর্ষক যে কোনো ঘটনার থেকে আমরা মুক্তি পাবো। মুক্তি পাবে মানুষের খেটে খাওয়া মানুষের জনগণ, মুক্তি পাবে এদেশের যারা কৃষক, শ্রমিক, জনতা দিন আনে দিন খায়, অন্তপক্ষে সেই তাদের জীবন জীবিকার নিশ্চয়তা পাবে, লেখাপড়া শেষ করে তারা চাকরি পাবে। তাহলেই হবে আমাদের বাংলাদেশের মুক্ত বাংলাদেশ, স্বাধীনতার চেতনা সেদিন আমরা উদযাপন করব।